ফের পুলিশের মানবিক মুখ। জাতীয় সড়ক দুর্ঘটনায় আহত যাত্রীদের নিজের গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেলেন ডিএসপি। জানা যায়, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর থেকে নদিয়ায় ফিরছিলেন রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার। সেই সময় কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত 12 নম্বর জাতীয় সড়কে একটি দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, একটি টোটো গাড়িকে চার চাকা গাড়ি ধাক্কা দিলে টোটো গাড়ির যাত্রীরা আহত হন। টোটো গাড়িতে চালক সহ সাতজন যাত্রী ছিলেন, যাদের মধ্যে তিনজন শিশু ছিলেন। তাদের প্রত্যেককেই স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টোটো গাড়ির যাত্রী সকলেই কৃষ্ণনগরের বাসিন্দা। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে। ডিএসপি সঞ্জয় কুমার বলেন, মুর্শিদাবাদ জঙ্গিপুর কোর্টে সাক্ষী দিয়ে নদিয়াতে ফিরছিলেন। সেই সময় রাত আনুমানিক 9টা নাগাদ কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত 12 নম্বর জাতীয় সড়কে নজরে আসে একটি দুর্ঘটনা। তড়িঘড়ি নিজেই গাড়ি থেকে নেমে স্থানীয়দের সহযোগিতায় টোটো গাড়িতে থাকা চালক সহ সাতজন যাত্রীকে নিজের গাড়িতে করে নিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে দেন। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে থানায় তুলে দেন ডিএসপি সঞ্জয় কুমার। তবে পুলিশের এহেন ভূমিকাকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। এই ঘটনায় রানাঘাট জেলা পুলিশের দৃষ্টান্ত স্থাপন করলেন ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার।
আমি জঙ্গিপুর কোর্ট থেকে সাক্ষী দিয়ে ফিরছিলাম। সেই সময় ইটলা কোতোয়ালি থানা কাছাকাছি আমি দেখলাম যে হাইওয়ের ওপরে একটা টোটোকে একটা 709 গাড়ি ধাক্কা মেরে পালিয়ে যাচ্ছে। ইন the mean time আমি ওখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে লোকাল লোকের সাহায্য নিয়ে যারা ইনজুর্ড পারসন ছিল তাদেরকে, তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, টোটাল সাতজন, তাদেরকে আমার গাড়িতে ইমিডিয়েটলি তুলে নিয়ে আমি ইমিডিয়েটলি আমাদের দিকনগর দিয়ে আমি শক্তিনগর হসপিটালে ওদেরকে অ্যাডমিট করিয়ে এলাম।
টুকটুকিতে কতজন ছিল?
টুকটুকিতে টোটাল আমি দেখলাম সেভেন হেড, সাতজন ছিলেন।
কিসের সাথে হয়েছে ঘটনাটি?
এই ঘটনাটা অ্যাকচুয়ালি হলো, মানে ড্রাইভার যে ছিল, ড্রাইভার রেকলেস ড্রাইভিং করেছে, তার জন্যে এই ঘটনাটা ঘটলো। Are not only that, আমি যে গাড়িটা ধাক্কা মেরেছিল সেটাকেও অ্যাপ্রিহেন্ড করি, আর কোতোয়ালি থানার সেকেন্ড অফিসার সুমন বিশ্বাসের হাতে হ্যান্ড ওভার করে দিই।
যারা ইনজুর্ড পারসন, মেয়েটা একটু সিরিয়াস আছে, আর ওর সাথে ওর মা আর দাদুর, ওদেরও অবস্থা ভালো নেই।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare parts সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।